জগের যে কারখানা, আমাদের কাছে জগ আছে, জগ আপনার পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা,
হুম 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 আচ্ছা আচ্ছা। এই একটা জগ, এত বড় জগ মাত্র পঁচাত্তর টাকা। এগুলো বিক্রি হয় কত টাকা ভাই?
পঁচাত্তর টাকা, বিক্রি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা বিক্রি হয়।
এই দেখেন একটা কেতলি জগ একশো পঁয়ত্রিশ, বিক্রি আছে আপনার এটা তিনশো টাকা।
হুম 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 আচ্ছা ঠিক আছে।
এরপরে দেখেন আপনি যারা একটা ইলেকট্রিক দোকানের মাল নেয়, এগুলো আসলে সবাই জানে, হ্যাঁ লাভের আইটেম।
হুম হুম লাভের আইটেম, সবসময় লাভের আইটেম। হুম
পাঁচ টাকারও আছে, বারো টাকাও আছে।
ঠিক আছে।
হ্যাঁ, এরপরে আমাদের কাছে আছে আপনার যত ধরনের হোল্ডার চান, গ্যাং সুইচ, হ্যাঁ এ টু জেড সবকিছু আমাদের কাছে আছে।
তারপর সংক্ষিপ্ত একটু আইডিয়া দেন ভাই, দ্রুত সংক্ষিপ্ত আইডিয়া দেন।
হ্যাঁ, এরপরে আপনার যারা ব্র্যান্ডের যে মালটা নিতে চায় বাসার জন্য, দোকানের জন্য, আমার কাছে এ টু জেড সব আছে।
আচ্ছা আচ্ছা। বিআরবি। হুম
বিআরবি, বিজলি, বিবিএস, এসকিউ, হ্যাঁ এটি সর্বোচ্চ পার্সেন্ট, সর্বোচ্চ পার্সেন্ট পাবে।
হুম হুম আচ্ছা, বিবিএস, এগুলো সব পার্সেন্টেজ অনুসারে নিতে পারবেন। ওকে।
এখানে শেষ নয়, এই দেখেন আপনি গ্যাং সুইচ, আপনি সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া থাকবে, হ্যাঁ চল্লিশ থেকে ষাট ষাট পার্সেন্ট পর্যন্ত।
হুম সুপারস্টার কেজিএল
প্রত্যেক এই দেখেন প্রত্যেকটা যারা বাসা বাড়ির জন্য নেবেন ওনাদের জন্য এই মালটা,
চল্লিশ থেকে ষাট পার্সেন্ট ভিতরে আপনারা মাল পেয়ে যাবেন। ভাই আমি আপনার কাছ থেকে এটা নিলাম, যদি একশো টাকা দাম হয় দাম হবে চল্লিশ টাকা। এটা নেওয়ার পর কয় বছর গ্যারান্টি দিবেন বলেন তো?
এটা আপনার বারো বছর গ্যারান্টি আছে।
বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনার বাসা লাগানোর পর কোনো সমস্যা হবে রিপ্লেস করতে পারবেন।
হ্যাঁ
ওকে।
হ্যাঁ, এরপর আপনি দেখেন এগুলা প্রত্যেকটা পিতলের এবং কপার কত হেভি।
হুম হুম ঠিক আছে ভাই, ওকে।
হ্যাঁ, এগুলা গ্লাস বডির সব মালই আমার থেকে নিতে পারবেন এ টু জেড।
হুম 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 আর বর্তমানে যে গিজার লাগানোর জন্য কোনটা ভালো হয় বলেন তো ভাই?
গিজার লাগানোর জন্য আপনার কোয়ালিটি আছে আমাদের কাছে দুই তিনটা আছে।
হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একটা একশো পঁচিশ, আর একটা পড়তেছে একশো দশ টাকা।
হুম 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 একশো দশ টাকা গিজার লাগানোর জন্য সুপার কিং এর মাল।
জি জি, এই দেখেন সেন্সর লাইট আছে, এগুলো আমার থেকে নিতে পারবেন একশো সত্তর টাকা।
তারপরে আচ্ছা। হুম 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 এগুলো কিন্তু বাহ, রিমোটে অন অফ হবে না ভাই?
আর একটা লাইট দেখেন, এই দেখেন রিমোটের লাইট। হ্যাঁ হ্যাঁ, এরপরে আপনার মোবাইলের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
চমৎকার। ওকে। আরে এত বড় লাইট কত টাকা ভাই?
এটা আপনি নিতে পারবেন আমার থেকে দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, একশো ওয়াটের।
মাত্র দুইশো টাকা, বিক্রি হবে চারশো থেকে পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে শেষ নয়।
ওকে, দেখেন, তারপরে দেখেন, দেখেন এক একটা দেখেন।
এই দেখেন লতা তারগুলো আপনার দেখাই দিই।
হুম হুম
লতা তার তেইশ ছিয়াত্তর আছে তিনশো তিরিশ টাকা।
ঠিক আছে।
আপনার এফটি যে মাল, এগুলো আপনি আমার থেকে নিতে পারবেন।
হুম
তামার মাল দিয়ে এক গোড়া, দুই গোড়া, তিন গোড়া মোটর চলে, চোদ্দশো টাকা কয়েল।
আচ্ছা, চোদ্দশো টাকা পার কয়েল। ওকে
হ্যাঁ, এটা আছে আমার কাছে নিতে পারবেন আপনি চল্লিশ ছিয়াত্তর মাত্র চার টাকা তিরিশ পয়সা।
ঠিক আছে।
তারপরে আমার কাছে আছে সত্তর ছিয়াত্তর পাঁচশো টাকা।
হুম ওকে। টেপ ভাই,
এই দেখেন টেপ দেখেন একশো পঁচিশ টাকা থেকে শুরু।
ভালো ভালো মাল, ডর্জন মানে দশ টাকা সাড়ে দশ টাকা পিস পড়ে।
হ্যাঁ, একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ, দুই কোয়ালিটির মালই আছে। এর যারা আপনি কণা ডিপ নিতে চান একশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা। হুম একশো পাঁচ টাকা কোয়ালিটি। ঠিক আছে।
হ্যাঁ, কণা ডিপে একশো পাঁচ টাকা।
হুম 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 যারা এখান থেকে ভাই, এখান থেকে কিছু আইটেমের আইডিয়া দেন।
এই দেখেন আপনার যে হোল্ডার গুলা, যারা ছোট বড় বিভিন্ন কোয়ালিটির হোল্ডার নেন, এগুলো হচ্ছে আপনার বিশ টাকা পিস থেকে শুরু, বিশ টাকা।
হুম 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 ঠিক আছে।
বিভিন্ন কালারিং আছে দেখেন, সুপারস্টার মডেল আছে সাতত্রিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা। হুম ওকে।
এরপরে যারা র্যাকেট খেলার জন্য বিভিন্ন মাল খুঁজতেছেন, এই দেখেন এই মালগুলো আমাদের নিতে পারেন বারো টাকা পঞ্চাশ পয়সা আর বিশ টাকা প্রত্যেকটা।
হুম হুম ঠিক আছে।
এই দেখেন যে কালারিং গুলা বাসার জন্য, ঘর ওয়ারিং এর জন্য বা দোকানেও আপনি বিক্রি করতে পারেন।
তো ঘর ওয়ারিং করবে। হুম হুম পঁয়ষট্টি টাকা পার পিস থেকে শুরু হয়েছে ভাই।
হ্যাঁ, এগুলো পঁয়ষট্টি টাকাতে শুরু, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি।
যারা যে খামারের জন্য চব্বিশ ঘন্টা লাইট জ্বালাতে হয়।
এটা হচ্ছে এই মালটা, এই দেখেন আমার নিজস্ব মাল, খুবই ভালো এবং পিতলের ভালো মাল।
আচ্ছা। হুম হুম ওকে।
এই দেখেন,
হুম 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 চমৎকার। এগুলো কিন্তু চব্বিশ ঘন্টা একটানা চলবে।
হ্যাঁ চব্বিশ ঘন্টা একটানা চলবে।
দাম তো কেমন ভাই, দাম বলেন তো ভাই?
দাম পড়বে এটা আপনার মাত্র চোদ্দ টাকা আশি পয়সা।
পাইকারি রেট চোদ্দ টাকা আশি পয়সা পড়বে। ওকে,
এনে একটা মাল আছে, এটা পড়বে আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা।
ঠিক আছে।
এই দেখেন আমাদের যে টু পিন প্লাগটা কত হেভি, এগুলো আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা।
টু পিন প্লাগ, হ্যাঁ ঠিক আছে।
এই দেখেন এটা মাত্র পঁচাশি টাকা ডর্জন, ভালো
পঁচাশি টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা।
বিভিন্ন কোয়ালিটির আছে।
হুম, মাল্টিপ্লাগ, একটু ভালো মাল্টিপ্লাগ না ভাই?
এই দেখেন আপনার ক্লিকের চেয়ে হেভি দুই হাজার ওয়াটের, হ্যাঁ দুই বছর গ্যারান্টি, দুই হাজার ওয়াট, ওভেন টোভেন রাইস কুকার সব কিছু চলবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম, কম্পিউটার চলবে।
এটা মিনিমাম পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ বিক্রি করতে পারবে।
আপনারা দিচ্ছেন কত?
আমার থেকে নেবেন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এই দেখেন মাল্টিপ্লাগগুলা, এগুলো চল্লিশ টাকা পিস, এটা বাউন্ন টাকা পিস।
হুম হুম, ঠিক আছে।
কালোগুলা টিভি, রাইস কুকার, ওভেন টোভেন এগুলো চলবে।
হুম
হ্যাঁ ল্যাপটপ এগুলো একশো পঁচাত্তর টাকা।
হুম হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
এখানে শেষ নয়।
হুম,
এরপর আপনার এইগুলা দেখেন ফ্রিজ, এসি টিসি, অটো টোটোর জন্য যে চালাই, হ্যাঁ
যেমন এই একটা আইটেম ভাই মার্কেটে বিক্রি হয় আঠাশ টাকা তিরিশ টাকা, অনেকে ভিডিও করে, আপনার কাছে কত পাওয়া যাবে?
এটা আপনার পঁচিশ টাকা নিতে পারবেন।
পঁচিশ টাকা পার পিস পেয়ে যাবেন। আর এটা দিকে ছত্রিশ টাকা পার পিস।
এই একটা মাল আছে, এটা হচ্ছে ছত্রিশ টাকা।
আচ্ছা,
এবার আর একটা ছোট আছে, এটা আটত্রিশ টাকা।
তো এটা দিকে এসি সকেট লাগানো যাবে একটা এক কেজিতে এসি, এসির জন্য।
হ্যাঁ এটা এসির জন্য, এসি ফ্রিজ টিজ বিভিন্ন হেভি কাজ যত আছে ওটাতে করতে পারবে।
আচ্ছা, ওকে ভাই। হুম হুম,
এরপর যে এই একটা পাথরের সুইচ যে গ্রাম অঞ্চলে খোঁজে অটো টোটো চার্জ দেওয়ার জন্য, এটা আমাদের নিতে পারবে।
আচ্ছা। হুম হুম, আচ্ছা।
রিপিট হলো এটা,
হুম হুম হুম, পাইকারি দামে নিতে পারবেন,
এক পিস মালও যদি রিপ্লেস আসে এইভাবে আপনারা নিতে পারবেন, চেঞ্জ করে দিব ডাইরেক্ট প্যাকেট করে।
চেঞ্জ করে নিতে পারবেন। এই দেখেন, আমি দোকানটা একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে। মানে ভাই একটা ব্যবসা প্রতিষ্ঠান দোকান সাজানোর জন্য সকল ধরনের ভ্যাকুয়াম আইটেম পাওয়া যাবে।
এ টু জেড আমার কাছে সবকিছু আছে।
এই দেখেন, সকল ধরনের ভ্যাকুয়াম আইটেম কিন্তু এক প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন দোকান সাজানোর জন্য সকল ধরনের মালামাল। আর ঘর ওয়ারিং এর জন্য বিজলি, বিআরবি, বিবিএস এগুলো দেখিয়েছেন, গ্যাং সুইচ দেখিয়েছেন। যারা মাল নেবেন ভাইকে ফোন দিতে হবে ভাই। আর ভাই কিন্তু সবসময় বলে যে আপনারা দোকানে আসেন, দোকানে এসে মাল নিলে কি হবে, আপনি দেখে দেখে নিতে পারবেন, কারণ মালের ভিতরে পার্থক্য আছে, একটা আছে তামা, একটা আবার পিতল, লোহারও পাওয়া যায়, দাম কম দাম সবই রয়েছে।
জি হুম হুম
ভাই আর কি দেখাবেন ভাই?
সব কোয়ালিটি মালই রাখতে হয়, যেহেতু বাংলাদেশ আপনার সব জায়গায় তো আর এক এক ধরনের উন্নত না, বিভিন্ন জায়গায় নর্মাল চলে।
হুম, ওকে।
এই যে মিটার গুলা দেখেন দুই বছরের গ্যারান্টি, তিনশো পঞ্চাশ টাকার থেকে শুরু, তিনশো পঞ্চাশ।
হুম, আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা থেকে মিটার শুরু।
হ্যাঁ এই আবার ভালোটাও আছে, সবই আছে আমার কাছে, নর্মালটাও আছে ভালোটাও আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা।
ওটা এক বছর গ্যারান্টি, এটা দুই বছর গ্যারান্টি, এটা সাতশো পঞ্চাশ টাকা।
এটা কত দাম ভাই? সাতশো পঞ্চাশ টাকা। আবার আবার গ্রামগঞ্জে এখনো কিন্তু এই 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 ধরনের, হুম হুম, আচ্ছা।
হ্যাঁ এটা মনে করেন চোদ্দশো টাকা বিক্রি হয়। এই যে কলিং বেল গুলা, হ্যাঁ খুব ভালো সাউন্ড, এগুলো আমার থেকে নিতে পারবে আপনার একশো পঁচিশ টাকার থেকে শুরু।
আবার এগুলো কিন্তু এখনো লাগায় গ্রামগঞ্জে।
হ্যাঁ হ্যাঁ এগুলো এখনো টিনের ঘর, বিভিন্ন চর এলাকায় বিভিন্ন ইয়াতে, এটা আপনার পড়বে দুইশো পাঁচচল্লিশ টাকা।
মেন সুইচ দুশো পাঁচচল্লিশ টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন হোলসেলার।
এই দেখেন রেগুলেটর আছে আমার কাছে, আমার নিজস্ব রেগুলেটর, এগুলো আপনি নিতে পারবে দুই বছরের গ্যারান্টি, পঁয়ত্রিশ টাকা পিস।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। হুম হুম, পঁয়ত্রিশ টাকা পার পিস পড়বে।
এটাই নেই। এরপরে ঘরের যে সিকিউরিটি দেয়, এই দেখেন সার্কিট ব্রেকার গুলা
হুম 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 হুম, সার্কিট ব্রেকার।
এটা আছে, এগুলো আপনি নিতে পারবেন আমার থেকে পঁচাত্তর টাকা থেকে শুরু, পঁচাত্তর, পঁয়ত্রিশ, একশো পাঁচচল্লিশ, সুপার স্টার।
আচ্ছা ভাই, গরিবের এসি বলা হয় না ভাই?
হ্যাঁ
গরিবের এসি, যেখানে আপনার বিভিন্ন ধরনের গরম হাওয়া বাইরে বের করে দিবে, এক্সস্ট ফ্যান।
হ্যাঁ, এটা আপনার আপনি কিচেন রুম, ওয়াশরুম বিভিন্ন জায়গায়। এটা আপনার ছয় ছয় আছে, এরপরে আপনার ইয়ে আছে আট আট আছে, দশ দশ আছে, বারো বারো, যার যেটা লাগে আমার থেকে নিতে পারবেন।
কত টাকা থেকে শুরু হয়?
হ্যাঁ, আপনার চারশো তিরিশ টাকা থেকে শুরু, চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা থেকে আপনারা শুরু পেয়ে যাবেন।
এই এটাই যেমন আপনার দশ দশ, হ্যাঁ এটা আপনার পড়তেছে পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা। ওকে, সো বন্ধুরা যারা ভাই তারপরে দেখেন ভাই
এই দেখেন লাভের আইটেম এগুলো হচ্ছে ফ্যান রাবার, এটা আপনার পড়তেছে দুই টাকা পিস, এটা পনেরো টাকা বিশ টাকা বিক্রি আছে।
দুই টাকা পার পিস, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে কিছু আইটেম দেখতে পাচ্ছি ভাই, এই ধরনের আইটেমও পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ, হোল বোর্ড টোল বোর্ড যা আছে আমার থেকে সবকিছু নিতে পারবেন প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, যারা
এই জায়গায় এটা আমার শোরুম তো, এনে আমি স্যাম্পল গুলো আপনার ইয়া করে রাখছি, সাথে রাখছি।
এখান থেকে অর্ডার কাটবেন, গোডাউন থেকে মাল দিবেন।
হ্যাঁ, আপনি গোডাউনের থেকে মাল নিয়ে নেবেন সাথে সাথে।
আচ্ছা ভাই, দোকানের ঠিকানা বলে দেন ভাই, অনেক অনেকে যারা আসতে চাই ঠিকানা, সহজ ঠিকানা বলে দেন।
দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের সাথে সুন্দরবন স্কোয়ার মার্কেট, তিন নাম্বার গেট, কসবা ইলেকট্রিক।
হুম হুম আচ্ছা আচ্ছা, কসবা ইলেকট্রিক। দেখেন কসবা ইলেকট্রিক এই নামে কিন্তু নবাবপুরে এই সুন্দর মার্কেট একটাই দোকান।
হ্যাঁ, একটি দোকান, যারা দোকানে আসতে সহজ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই জায়গাতে বললে আমার ভিজিটিং কার্ড দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আমরা ভিডিওতে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি ভিজিটিং কার্ডটা, যে সরাসরি যারা আপনারা এসে নিতে পারেন। আর অবশ্যই স্ক্রিনে আমার ফোন করবেন, যারা মাল কিনবেন তারাই যোগাযোগ করবেন ভাই। এই দেখেন কার্ডটা দেখিয়ে দিচ্ছি, কার্ডটা শেয়ার করে দোকানে আসেন, এসে আপনারা দেখে দেখে মাল কিনবেন। যারা ব্যবসা করতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সাদাত ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওকে, সবাই।